আমি তোমার এখন তুমি যদি মন দিয়ে লেখাপড়া না করো আমাকে মার্জনা করে নিলি আর কখন আমি তোমার অবাধ্য হব না আমি আমি তোমাকে ছুঁয়ে বলছি এখন থেকে তুমি যা বলবে আমি নিতে বাদে মাথা পেতে নেব জৈবিক খোলা আছে থাকবে এবং সেটা কিছু দোষের নয় কিন্তু সাধনার মধ্যে যদি গহিক কামনা প্রশ্রয় পায় সাধনায় বিঘ্ন কে আমি নারী আমার ইচ্ছা হয় না তোমারে সবল বাহু বলে ধরা দিয়ে আমার নারী জীবন আমি স্বার্থ করি ইন্দ্র কাল তুমি এমন আরম্ভ করলে নিজেকে সঙ্গে রাখা খুবই মুশকিল হচ্ছে কিন্তু মানুষ তার বসে নয় রাগ করলে মাল কালকের ব্যবহারের জন্য আমি সত্যি অনুতপ্ত কঠোর পরিশ্রম করে আমি তোমার সত্য প্রতিভাকে জাগিয়ে তুলতে চাই এই તમાшим তোমার হবে অনেক অনেক হবে তোমার দয়ায় আমার নবজন্ম হয়েছে ইন্দ্রা অঙ্গকার থেকে আমি ধীরে ধীরে প্রবেশ করেছি আলোর পথে আজ আমার মনে হচ্ছে আমার চোখের সামনে আজ নতুন জগৎ নতুন দিগন্ত নতুন অনুভূতি I want to be the morning, I was happy all the day. I didn't want to word, but I smiled and I started start to play. And at last the sun is going down behind the woods. And I am very happy, happy for it. I know that I have been good.